Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি, আমরা ভালো আছি। আর এখন কিন্তু বাজে ঠিক বিকেল চারটে পনেরো। তো এখন শুলাম, সবেমাত্র আমি একটু শুলাম। মেয়েকে স্কুল থেকে আনলাম, ওর পরীক্ষা চলছে। কালকের দিনটা পরীক্ষা হলে শেষ। কালকের দিনটা পরীক্ষা হয়ে গেলে ওর পুরানো স্কুলটা মানে ওখানে শেষ, লোয়ার থেকে যেখানে পড়লো ছোটো থেকে একদম। তো তারপরে এবার যাবে হচ্ছে ওর হাই স্কুল, যেখানে বোর্ডও বেরিয়ে গেছে। আর এবার হচ্ছে ভর্তি হবে দু তারিখে, হ্যাঁ জানুয়ারি দু তারিখে বোর্ড, মানে সরি জানুয়ারি দু তারিখে ভর্তি আছে। তো তার আগে এখানে পরীক্ষা, রেজাল্ট সব কিছু হয়ে গেলে এখান থেকে টিসি নিতে হবে। তো যাই হোক, কালকে দিনটা পরীক্ষা হয়ে গেলে মোটামুটি হয়ে গেল। তো ও ঘুমাচ্ছে একটু, আর আমিও বসেছিলাম এতক্ষণ। মাথার চুলটা একদম ভিজা, কারণ একটু আগে মাত্র সবাই স্নান করলাম, এখন একদম চুলটা ভিজা। জানি না কতক্ষণ এইভাবে শুয়ে থাকতে পারবো, হয়তো শুতে পারবো না, উঠে যেতে হবে। চুল পুরো একদম মাথার ঘাড়ের ধারে পুরো চুলটা ভিজে গেছে। তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তোমাদের ওইদিকে কেমন কি ঠান্ডা পড়েছে বলো? আমাদের এখানে তো আমি কদিন আগে পর্যন্ত যখন লাইভে আসতাম বলতাম যে ঠান্ডাটা কম নেই, ফ্যান চলছে হালকা হালকা এরকম বলতাম। কিন্তু এখন এতটাই ঠান্ডা পড়ে গেছে। আমি দেখো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে আছি দুপুরবেলা, আর রাত্রেবেলা ব্ল্যাঙ্কেট এইটাই গায়ে দিই। তো মেয়ে এখনও পর্যন্ত কিন্তু ব্ল্যাঙ্কেট গায়ে দেয় না, ও পাতলা একটা কাঁথা গায়ে দেয়। তো তারপর আবার মাঝরাত্রের দিকে আবার একটু গরম টরম হয়, তখন খুলে ফেলি, বুঝতে পারি গরম হয়। তো যাই হোক চলো একটু শুলাম, ঘুমাবো না, কারণ এখন ঘুমালে একটু আবার সন্ধ্যের দিকে, এখন তো বেজেই গেল, তো চারটে কুড়ি মানে তো হয়েই গেল, সন্ধ্যা হয়ে গেল। তো টুকটাক একটু কাজ টাজ সারবো, তারপরে রান্না করতে হবে। আজকে করব রুটি তরকারি বানাবো। আর মেয়েরা আজ সন্ধ্যাবেলা পড়াতে আসবে না, ও একটু নিজের থেকে পড়তে বসবে। কালকের দিনটা পরীক্ষা আছে, কালকে কি কম্পিউটার পরীক্ষা মনে হয়, জানি না, ঘুমাচ্ছে। তো কাল দিনটা পরীক্ষা হয়ে গেলে হয়ে যাবে। তারপর নতুন স্কুল, নতুন স্কুলে গাড়ি করে দেবো ভাবছি, কারণ বেলাতে যেমন স্কুল ছিল সাড়ে দশটার সময় স্কুলে যেতে হবে, আর এখন ক্লাস ফাইভ, তো কত কটার সময় ছুটি হবে স্কুল তাও জানি না। গাড়ি করে দেওয়াই ভালো। যে জায়গায় আমাদের মানে ওর মেয়ের স্কুল যেখানে, ওই জায়গাটা এতটা পরিমাণে গাড়ির জ্যাম হয়, আমি যদি দিতে যাই দিয়ে আবার আসতে মোটামুটি আমার টাইম হয়ে যাবে এক ঘন্টা ওখানে কেটে যাবে।
আমাকে ঘরে ঢুকতে হবে বারোটা সাড়ে বারোটা। এবার বাকি কাজগুলো আমি কখন কি করব আমি জানি না, তো তার জন্য গাড়ি করে দেওয়ার কথা ভাবছি। গাড়িটা করলে একটু সুবিধাই হয়, একটু ভালো চেনাশোনা মানুষ হলে। আর কয়েকজন ও ও একা যাবে না, ওদের স্কুলেরই কয়েকজন মেয়ে যাবে একসঙ্গে। আর ওকে গার্লস স্কুলে ভর্তি করা হচ্ছে, হয়ে গেছে, বোর্ড বেরিয়ে গেছে, নাম উঠে গেছে। তো স্কুলে শুধু ভর্তিটা হবে, ড্রেস ট্রেস বানাতে হবে, ড্রেস, জামা, জুতো, বই সব কিছু কিনতে হবে। সরকারি স্কুল এবার, তো এটা নিয়ে একটু টেনশান হচ্ছে। প্রাইভেটে পড়তো একটা ব্যাপার আলাদা ছিল, ওখানে পুরো নিজস্ব ঘরের মতন, কোনো প্রবলেম হতো না, ওরা খুব ভালোভাবে দেখতো, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু একটা বেশ ভালো জায়গা ছিল। প্রাইভেটের ব্যাপারটাই আলাদা, কিন্তু সরকারি স্কুলে এবার লাগাম ছাড়া জানি না কি হবে। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তারপর একটু বড় হয়ে গেলে ঠিকঠাক হয়ে যাবে। ক্লাস সেভেন এইট থেকে তো বড় হয়ে যাবে, তখনও অনেকটা নিজেকে ওখানে মানিয়ে নিতে পারবে। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, বসেছিলাম, শীত করছিল, তো ওই জন্য ভাবলাম যে একটু শুই, শুলেই আবার ঘুমিয়ে পড়বো। শীতকালে তো নিয়ম এই না যে শুলেই ঘুমিয়ে পড়বো। গরমের সময় যেন গরমে যে কষ্টে ঘুম আসে না, কিন্তু শীতকালের নিয়মটা হচ্ছে একটু গায়ে দিয়ে শুলেই ঘুম চলে আসে। মেয়ে তো ঘুমাচ্ছে কি সুন্দর, দেখেছো কেমন ঘুমাচ্ছে। আমি ওই জন্য একটু শুলাম। সত্যি শীতকালটা একদিকে একটু ভালো, আবার একদিকে ভালো না, এই আর কি। ইয়ে সারাদিনের কাজ টাজ করতে গেলে জলের টলের কাজ করা প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়। আর এখন যে ঠান্ডা পড়ে গেছে না, আর ইচ্ছাও করে না রান্নাবান্না করতে করতে। আর নিচের ঘর টাইলসের তো প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। ভাবছি ঘরের দুটো জুতো কিনবো, সবই ছিল ঘরের জুতো টুতো সবই ছিল, ঘরের কাজ হলো না, সব ওলট পালট হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, ওই জুতো বাইরে পরা হয়ে গেছে, এইসব কিছু করে করে আর কিছু নেই। তো সেদিনে গেছিলাম, কয়েকটা জিনিসপত্র যেগুলো কিনে আনলাম, কৌটো, ঝুড়ি, এইগুলো তো তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। তো এবার ভাবছি হচ্ছে একদিন যাবো, মেয়ের জুতো আমার জুতো একটু টুকটাক কিনতে হবে ঘরে পরার জন্য। প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডা লেগে যাচ্ছে ঘরের মধ্যে। এবার অনেকক্ষণ ধরে গোপালের পুজো করে মেয়ে, এবার আসনে বসে করে, তবুও একটু নিচের ঘরটা ঠান্ডা, আর রোদ্দুর রোদ্দুর তো ঢোকেই না। তো দুপুরবেলার টাইমে যে টাইমটা রোদ্দুর ঢোকে দরজা দিয়ে, আমাদের নিচের ঘরের সামনে দরজা দিয়ে, সেই টাইমটা আমি হয়তো উপরের ঘরে থাকি। প্রবলেমটা এই। মাথা ব্যথা করছে, একটু একটু ভিজে চুল নিয়ে শুয়ে পড়েছি। মেয়েটাও বলছিল মাথা ব্যথা করছে।
তো চলো, অনেক বক বক করলাম, ভিডিও তো কাল পরশু দিনকে বললাম যে ভিডিও দেবো রোজ দিন, কিন্তু সেইভাবে তো এখন দেওয়া হচ্ছে না। মেয়ের স্কুলে মানে পরীক্ষা টরীক্ষার জন্য তাড়াহুড়ো করে এটা ওটা করতে করতে টাইম চলে যাচ্ছে। দেবো দেবো, একটু ঠান্ডাটা কমুক, কমলে তারপরে সব ঠিকঠাক হবে, একটু নর্মাল হবে। একার ওপর না প্রচুর চাপ পড়ে যাচ্ছে। উফ, ঘুম ঘুম আসছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। আর এই সব মানে শীতকালের সময় কী বলো তো, ঘুমিয়ে নিয়ে সন্ধ্যের সময় উঠতে গেলে শরীরটা সারাক্ষণ ম্যাজম্যাজ করবে, ভালো লাগবে না। তো এই কারণে ঘুমাতে চাই না। তো শুলাম দেখে এখন শুয়ে শুয়ে মাকে একটু ফোন করব, একটু ফোন দেখব, ফোন তো দেখেই যাচ্ছি, এই করে করে সময়টা কেটে যাবে। জাস্ট একটু শুয়ে রেস্ট নেওয়া। তো দেখা যাক কী করা যায়। রাত্রেবেলা তো রান্না বললাম রুটি হবে, রুটি আর সোয়াবিন হবে, সোয়াবিনের তরকারি হবে, রুটি হবে। তো চলো, অনেক বক বক হয়ে গেল। আর না দাঁড়াতে জিনিস দেখায়, যে আলমারির উপরে না দেখো এই যে দুটো পুতুল ঝুলছে। আলমারির ওপরটা পরিষ্কার করেছি অনেকটা, ওপরে টেডিগুলো সেদিনে সব নামিয়ে কেচে পরিষ্কার করে আবার সাজিয়ে রেখেছি, অনেক কিছু আছে। আর এই যে পুতুল দুটো না, এই পুতুল দুটো হচ্ছে মেয়ের একটা ব্যাগে ছিল, কাপড়ের একটা ব্যাগে ঝুলছিল। কি কিউট দেখতে। আমি তো সেদিনে হয়েছে কি ওই জিনিসপত্র পরিষ্কার করতে করতে ফেলতে গেছি, দেখি না এরকম। আর এই কালারটা অতটা বোঝা যাচ্ছে না, ওটা হচ্ছে ইয়েলো কালারের জামা পরে আছে, পুরো সাদা কালারের পুতুলটা, পিঙ্ক কালারের নাক আর কান, দেখো কি কিউট লাগছে দেখতে। ওই জন্য আমি বললাম যে আর ফেলবো না, থাক, খুব সুন্দর দেখতে। দেখো ওপর দিক দিয়ে এরকম চোখটা বোঝা যাবে, এখানে বোঝা যাচ্ছে না চোখটা। খুব সুন্দর দেখতে, আমার তো খুব ভালো লেগেছে, ওই জন্য আমি বলি থাক রেখে দিই, আর ফেলতে চাইনি, খুব সুন্দর লাগছে, ওই জন্য ওখানে সাজিয়ে রেখে দিয়েছি। কী বলো তো আমার ঘরে আর ওখানে টেবিলটা ফাঁকা, এই দেখো ওই যে টেবিলটা ফাঁকা হয়ে গেছে, ওই টেবিলটার উপরে মাইক্রোওভেন ছিল না, ওটা ফাঁকা হয়ে গেছে। আর আলনাটাকেও ফাঁকা করেছি, গুছিয়েছি। তোয়ালেটা চান করে ওটা মুছেছি বলে ওই জন্য ভিজা, ওই জন্য ওখানে রেখে দিয়েছি পুরো পরিষ্কার। এবার ওই টেবিলটা, ওই টেবিলটাকে আমাকে সরাতে হবে, ওটা আমি রাখবো না, এই একটাই শুধু থাকবে।
এগুলো একটু মোছামুছি করতে হবে, একটু কাজটা ফাঁকা হলে মোছামুছি করতে হবে। টিভিটাকে সেদিনে পরিষ্কার করে ওখানে যে পুতুলগুলো এতগুলো ছিল সব সরিয়ে দিয়েছি। চলো, চোখে ব্যথা করছে, এই ভিজে চুল নিয়ে শুয়েছি, একটু বুড়ো হয়ে শোবো, চুলটা শুকিয়ে যাবে। শীতকালে ভালো লাগে না, চুল ভিজেও গেল একদম পুরো। একটু গিজারের জল নিয়েছিলাম, নিয়ে আর বালতি করে সোজা ঢেলে দিয়েছি, চুল ভিজে গেছে। চলো এত পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরে, অনেক বক বক করলাম, ঠিক আছে। চলো সবাইকে টাটা।